আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা টপিকস নিয়ে কথা বলবো, মানে একটা প্রোডাক্টের কথা বলবো যেইটা নিয়ে আপনারা কাজ করলে, এবং আমি প্র্যাকটিক্যালি দেখেছি, এটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখাবো যে একজন মানুষ কিভাবে প্রতিদিন এক দেড় হাজার টাকা উপার্জন করছেন এবং ইনভেস্ট কিছুই না, জাস্ট পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি প্রতিদিন প্রথম অবস্থায় পাঁচশো টাকা, আস্তে আস্তে এক দেড় হাজার টাকা উপার্জন করা মাসে সম্ভব। তো আমাদেরকে লাইফে রিস্ক নিতে হবে, আমরা আসলে রিস্ক নিতে চাই না। রিস্ক মানে ছোট ছোট রিস্কও নিতে চাই না, যে দুই চার পাঁচ হাজার টাকা রিস্ক নিয়ে যে শুরু করি এটাও আমরা সাহস পাই না। কিন্তু চাকরির পিছনে ঘুরে সময় অপচয় করতে পছন্দ করি, বা মানুষের কাছে রিকোয়েস্ট, হাত জোর করে পা হাত পা ধরে ভাই আমারে চাকরি দিন, এটা বলতে পারি। কিন্তু আমরা যে একটা নিজের থেকে কিছু শুরু করব উপার্জন করার, তো মানুষ আপনি বাইরে বের হলে কেউ না কেউ কোনো কাজে উপার্জন করছে, সবাই চাকরি করছে না, চোখের সামনেই দেখা যায়। ঠিক সেরকমই আমার চোখের সামনেই একটি মুরব্বী মানুষের, সে প্রতিদিন ভালো একটা উপার্জন করেন, সেই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। এবং প্র্যাকটিক্যাল আমার প্রত্যেকটা ইয়ে থাকবে, প্রত্যেকটা টপিকস থাকবে প্র্যাকটিক্যালি কিভাবে আপনারা কোনো একটা সোর্স নিয়ে কিভাবে বিজনেস শুরু করবেন। আমি একটা পার্সেল নিয়ে আসছি সঙ্গে করে, একটা খাবারের পার্সেল। তো এটা একটা বিজনেস প্রোডাক্ট। তো চোখের সামনে এরকম যে বিজনেসগুলো আপনাদের সামনে আমার সামনে পড়ে, আপনি আমি করতে পারতেছি না যে আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত অলরেডি আছি, কিন্তু আমার কাছে মনে হয় এই শেয়ারটা যদি আমি করি, যদি কারো ইচ্ছে হয় করতে পারেন, খুব ভালো একটা বিজনেস। সেটা হচ্ছে দেখেন দই চিরা, দই চিরা দই চিরার খাবারটা আমরা সবাই পছন্দ করি, আমি তো স্পেশালি করি। আর এই দই চিরা আমি দেখেছি অনেক জায়গায় বিক্রি করে, হ্যাঁ। তো আমি এখানে এক জায়গায় খাই, আমি যেখানে ঢাকাতে থাকি, তো মাঝে মাঝেই খাই। তো হঠাৎ করে মনে হলো যে ওনার সব সময় দুপুর বা বিকাল না, আমি আজকে শুক্রবার নামাজ পড়ে বের হয়েছি, সেই সময় দেখতেছি যে উনি দই চিরা বিক্রি করতেছে, মানুষজন খাচ্ছে। মানে আমি ভেবেছিলাম হয়তো এটা শুধু সন্ধ্যার দিকেই বিক্রি করে, তো দেখতেছি উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করে, বেশ ভালো একটা প্রফিট হয়। দেখুন আমি আনছি পার্সেল, শুধু আপনাদেরকে দেখাবো যে আমার এই বিজনেসটা করার ইচ্ছে, কিন্তু আমি একসঙ্গে তো একটা মানুষ অনেক গুলো বিজনেস করাটা কঠিন, আস্তে আস্তে হয়তো বা বাড়ানো যায়, একটা দিয়ে বিজনেস শুরু করতে হবে। তো এটা হচ্ছে দই চিরা। তো ওই পার্সেল নিলে হচ্ছে আপনাকে ষাট টাকা করে বিক্রি করে, ডবল নিলে একশো। আর যদি আপনি ওখানে বসে খান, উনি ফুটপাতে বিক্রি করে সুন্দরভাবে, তাহলে পঞ্চাশ টাকা দিতে হয়। তো দেখেন এই এতটুকু একটা পার্সেল তিনি ষাট টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ। মানে এই এটার দামও কিন্তু দশ টাকা না, সঙ্গে একটা চামচ দেয়। বক্সের ওয়ান টাইম বক্সের দামটাও কিন্তু, টিফিন বক্সের দামও কিন্তু দশ টাকা না, তার জন্য উনি পার্সেল দিলে দশ টাকা বেশি নিচ্ছে। আর বসে থেকে যদি পার্টিতে খান তাহলে পঞ্চাশ টাকা নিবে। তো উনি কি কি দিছে দেখেন, এই যে পেঁপে দিছে, হ্যাঁ, তারপর হালকা একটু নারিকেলের ইয়ে দিছে, দই তো থাকবে, যেহেতু দই চিরা। আর আরেকটা হচ্ছে আমরা আনার বা বেদেনা যে যেটা বলি কেনা, পাঁচ ছয়টা কোয়া দিচ্ছে, হ্যাঁ। আর হচ্ছে দুধ একটু দিয়েছে, গরুর গরুর দুধ জাল দেওয়া একটু দিছে। তো আসলে আমি আপনাদেরকে কি বলবো যে যদি আপনি খাবারের মান যদি ভালো আনতে পারেন, তাহলে আপনার যদি খাবারের যদি কোনো রেস্টুরেন্ট, হোটেল বা জাস্ট একটা এইভাবে যদি ওনার মতো করেও যদি ফুটপাতে যদি দেন বা কোনো গলির ভিতরে দেন, তো আপনাকে মানুষ খুঁজে নিবে। একবার খাইলে বন্ধু বান্ধব দেখবেন যে তার কলিগকে নিয়ে আপনার ওখানে খেতে যাবে বা আত্মীয় স্বজনকে নিয়ে খাবে। আমার এলাকায় আমি দেখেছি একবার আমরা দুধ চা খেতে অনেক ভিতরে গলিতে ঢুকেছিলাম, তো দুধটা দুধ চাটা অনেক মজার ছিল। তো পরে আমার কাছে চিন্তা হয়েছে যে এত ভিতরে মানুষ কেন খেতে আসে, তার কারণ ছিলই যে স্পেশাল দুধ চার মজাটাই আলাদা। ঠিক এরকম এই দই চিরাতে দেখেন আপনি পঞ্চাশ টাকা করেই ধরলাম, পার্সেল বাতিতে বসে থেকে খাচ্ছে। তো চিরা কয় টাকারই দেয়, পাঁচ থেকে ষাট টাকার চিরা দেয়, দই কয় টাকার দেয়, ওরকম পাঁচ টাকার দেয়। চিন্তা করেন তো তিন চারটা পেঁপে দিয়ে দেয়, তারপর এরকম বেদেনা বা আনারের কোয়া দেয়, হ্যাঁ, আর নারকেল একটু দেয়। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে এখানে তিরিশ টাকার কস্টিং আসছে কিনা, তিরিশ টাকার কস্টিং আসে নাই। তো ফিফটি পার্সেন্ট লাভ উনি করতেছে, প্রতি কাপে যদি উনি বিশ থেকে পঁচিশ টাকা লাভ করে, তাহলে ওনার প্রতিদিন আমার আইডিয়া একটা কলা দেয়, হ্যাঁ একটা কলা দেয়। তো কলা কখনো সাগর কলা দেয়, যদি উনি এরকম পঞ্চাশ বাটিও বিক্রি করে, হান্ড্রেড পার্সেন্ট বেশি বিক্রি করে, তারপর যদি বিশ টাকা করেও লাভ ধরি আমি, পঞ্চাশ ইন্টু বিশ, তারপরও ওনার এক হাজার টাকা লাভ থাকে। হ্যাঁ, তো বিসমিল্লাহির রহমানির রহিম খাই, খেতে খেতেই কথা বলি, আপনারা যারা খান নাই তারাও খেয়ে নেন। আমি নামাজ পড়ে খেয়ে এটা আবার কিনে নিয়ে আসলাম, যে আমার খাবারের পরে একটু মিষ্টি কিছু খেতে ভালো লাগে। অসম্ভব মজা। এটাই বলতে চাচ্ছি, যদি আপনি যে খাবারের আইটেমে যদি একবার মানুষ মজাটা পায় আপনার খাবারের ভেতর, আপনাকে ওটা না চিন্তা করবে না। দেখেন ওনার প্রতিদিন এক হাজার টাকা উপার্জন মানে কি মাসে তিরিশ হাজার টাকা, যেটাতে হচ্ছে স্বাধীনতা আছে, সবকিছু আছে, নিজের বিজনেস, সম্মান আছে, কেউ কথা বলার নাই, যেটা ইচ্ছা মন চাইলে মাঝে মাঝে ব্রেক দিতে পারে। সন্ধ্যার দিকে আবার ওনার ওয়াইফে এসে এই মজার ইয়েটা দুইজন মিলে বানায়, কারণ সন্ধ্যার দিকে আবার চাপ কাস্টমারের বেশি থাকে। তো এটাই, আপনারা রুচিশীল যদি মানুষকে কোনো খাবার দেন, কোয়ালিটি মানে টেস্টটা যদি ঠিক রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখেন, আলহামদুলিল্লাহ ভালো চলবে। হ্যাঁ, এরকম একটি প্রোডাক্ট আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যখন যেটা পাবো। আমি যে বিজনেসটা করছি এটা তো বলছি, পাশাপাশি অন্য যে বিজনেস করে যারা সাকসেসফুল বা স্বাবলম্বী হচ্ছে তাদের প্রোডাক্টগুলো তারা কিভাবে কি করছে আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো বা ফোকাস করব। আপনারা শুরু করুন এভাবে, একেবারে যারা বসে থাকেন চাকরি খুঁজছেন হচ্ছে না, কারণ এগুলোর পাশাপাশি আপনি চাকরিও খুঁজতে পারবেন, পড়ালেখাও করতে পারবেন, বা যে বাড়ির অন্যান্য কাজগুলোও করতে পারবেন।
কিন্তু বাড়তি উপার্জনের প্রয়োজন। আপনি প্রথমে দুই চার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে একটা জায়গায় শুরু করুন আল্লাহর নামে। একদিন দুই দিন করে মানুষ খেতে খেতেই দেখবেন যে যখন স্বাদটা পাবে, ভালো কোয়ালিটিটা পাবে, দেখবেন যে আপনার কাস্টমার ইনশাল্লাহ বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে আসলে শুরু করুন, শুরু করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। শুরু করে দেখুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। রিস্ক নেন, পাঁচ দশ হাজার টাকার যদি রিস্ক যদি না নিতে পারেন, চাকরি খুঁজতে একটা চাকরি ইন্টারভিউ দিতে গিয়ে ফিরে আসা, সিভি ড্রপ করা, সিভি প্রিন্ট দেওয়া, এসব দিতেও তো দুই চার হাজার টাকা খরচ হয়েই যায়। হ্যাঁ, তাহলে আপনি একটা আইটেম আল্লাহর নামে শুরু করেন, পাঁচ দশ হাজার টাকা তো একেবারে লস আর হবে না। আর যদি দাঁড়ায় যায়, একবার মার্কেট পেয়ে যান, আলহামদুলিল্লাহ দেখবেন ওটার থেকে আপনার আরও অনেক কিছু বিজনেস শুরু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে বলুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই কারণে আমি এরকম প্র্যাকটিক্যালি যারা করছে মিনিমাম পাঁচ হাজার এক হাজার টাকা দিনে লাভ করছে, এরকম সহজ এক থেকে এক কথায় পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করে যে সব বিজনেস আপনারা শুরু করতে পারবেন, এরকম বিজনেস আমি আপনাদের সামনে তুলে ধরবো, ফোকাস করবো প্র্যাকটিক্যালি কিভাবে শুরু করবেন। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অন্যকেও শেয়ার করবেন, যারা বাড়িতে বসে আছে, আপনজন যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে আপনারা হেল্প করবেন, যে সাহস দিবেন যে আমার আমি তোমাকে দরকারে পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি শুরু করো। আমাদের মধ্যে আমাদের মাঝে সব থেকে বেশি খারাপ জিনিস আমরা লজ্জা বা সাহস পাই না, ভয় পাই, মানুষ কি বলবে কি করবে এসব। হ্যাঁ, যখন আপনার প্রথম অবস্থায় হয়তো বা লজ্জা ভয় এগুলো কাজ করবে, যখন বিক্রি হবে তখন দেখবেন যে ভিতরে যে কি একটা আত্মার শান্তি, এটা একমাত্র যারা নতুন ব্যবসা শুরু করে যাদের সেল হয় তারা শুধু খালি তারাই বলতে পারবে। যেমন আমি শুরু করেছি, যখন আমার একটা প্রোডাক্ট বিক্রি হয় তখন যে কি ভালো লাগে বা আনন্দ লাগে এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো আশা করি আপনারা শুরু করবেন, নিজে উদ্যোক্তা হবেন, নিজে কিছু করার চেষ্টা করুন, এখানে বরকত বেশি, আল্লাহর রহম বেশি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।